নিপা ভাইরাস বর্তমানে পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান এবং নদিয়া সহ বিস্তীর্ণ এলাকায় এক ভয়ানক পরিবেশ সৃষ্টি করেছে এই নিপা ভাইরাস। নিপা ভাইরাস কিভাবে ছড়ায়, নিপা ভাইরাসে সংক্রমিত হওয়ার লক্ষণগুলি কি কি এবং কিভাবে নিজেকে বাঁচাবেন সব বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। খুব ভালো করে জেনে নিন কি কি খাওয়া থেকে বিরত থাকবেন এবং কোন ধরনের উপসর্গগুলি দেখে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে নিপা ভাইরাসের সংক্রমণ হয়েছে কিনা। এবারে বলি, কোনো ব্যক্তি যদি নিপা ভাইরাস দ্বারা সংক্রমিত হন তাহলে প্রধানত তার শ্বাসযন্ত্রের যে কাজ অর্থাৎ শ্বাস প্রশ্বাসের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটাই কিন্তু ব্যাঘাত ঘটায়, অর্থাৎ আপনার শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটবে। নিপা ভাইরাসে যদি কেউ সংক্রমিত হয় তাহলে প্রথম 48 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। বারাসাতে দুজন নার্স নিপা ভাইরাসে ভীষণভাবে আক্রান্ত হয়েছে এবং তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আসল ব্যাপার হচ্ছে এই ভাইরাস কেন এত ভয়ানক? এর কারণ হচ্ছে এই ভাইরাস দ্বারা যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় তাহলে তার চিকিৎসা কিন্তু সেইভাবে হওয়া সম্ভব নয়, কারণ এই ভাইরাসের কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা ট্রিটমেন্ট কোনোটাই কিন্তু নেই এবং এই ভাইরাসে সংক্রমিত ব্যক্তির 40 থেকে 70% ক্ষেত্রেই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণেই এটা নিয়ে মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়িয়েছে। এবারে জেনে নেব কি কি করবেন না। এক্ষেত্রে যারা শূকর পালন করেন এবং যারা শূকরের মাংস খান তাদের কিন্তু এই সব থেকে এখন বিরত থাকতে হবে। খেজুর বা তালের রস খাওয়া যাবে না। যে কোনো ধরনের কাঁচা ফল বা যেসব সবজিগুলো কাঁচা খাওয়া হয় সেগুলি গরম জলে ভালো করে ধুয়ে নিতে হবে এবং তারপর তার উপরের ছিলকা ছাড়িয়ে খেতে হবে। এই বিষয়ে আপনাদের একটি কথা বলে দেই, শূকর পালন বা শূকরের মাংস গ্রহণ কিন্তু সরাসরিভাবে নিপা ভাইরাসের সংক্রমণ ঘটায় না। নিপা ভাইরাসের প্রধান বাহক হচ্ছে বাদুড়। তাই বাদুড়ের খাওয়া যে কোনো খাবার আপনি যদি কাঁচা খান, অর্থাৎ বাদুড়ের লালা, বাদুড়ের প্রস্রাব, বাদুড়ের মলের মাধ্যমেও মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হতে পারে।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন খেজুর গাছ থেকে খেজুরের রসকে একেবারে অস্বাস্থ্যকরভাবে সংগ্রহ করা হয়, একদম খোলামেলা অবস্থায় থাকে। এখানে যদি বাদুড় এসে ওই রসের উপরে চেটে দেয় এবং ওই কাঁচা রস যদি আপনি বা আপনারা খেয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিপা ভাইরাস দ্বারা সংক্রমিত হবেন। সেক্ষেত্রে বলবো খেজুরের রস খাওয়ার একটা যে ট্রেন্ড রয়েছে এখন সেটিকে এড়িয়ে চলতে হবে। এখন সবার উচিত মাস্ক ব্যবহার করা, ঠিক যেমনটা করোনা ভাইরাসের সময় আমরা মাস্ক ব্যবহার করেছিলাম, ঠিক তেমনই এখনও আমাদের সবার মাস্ক ব্যবহার করা উচিত এবং বাইরের যে কোনো ধরনের কাঁচা খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ কথাটি হলো, আপনি কি কি উপসর্গ দেখে বুঝবেন যে আপনি বা আপনার পরিবারের কোনো ব্যক্তি নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। নিপা ভাইরাসের প্রধান লক্ষণগুলি হলো প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, বমি হওয়া, খিঁচুনি হওয়া, মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হওয়া। এছাড়াও এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তি কোমায়ও চলে যেতে পারে। এবং এই সব উপসর্গগুলি যদি গুরুতর হয়, সেক্ষেত্রে নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি প্রথম 48 ঘন্টা থেকে 7 দিনের মধ্যেই সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ক্ষেত্রে খুব ভালোভাবে জল দিয়ে হাত মুখ ধুতে হবে এবং সংক্রমিত হয়েছে এমন ব্যক্তির থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং সংক্রমিত ব্যক্তির যত্ন নেওয়ার সময় অবশ্যই নিজেকে সুরক্ষিত রেখে তারপর যত্ন নিতে হবে। এবং সম্ভাব্য সংক্রমণের পর যদি লক্ষণগুলো খারাপ হতে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা নিতে হবে। এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিপা ভাইরাস সম্পর্কে মানুষের যত প্রশ্ন আছে তার উত্তর তারা পেয়ে যান এবং নিপা ভাইরাস থেকে নিজেকে সুরক্ষিত ও সচেতন করতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।